দেখেন কি গর্জাস করে কাজ, মানে একদম পাকিস্তানি গেটআপে থাকবে, হাতায় টার্সেল, পপুলার একটা কালেকশন, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, একদম অনলাইন কালেকশন।
একদম
এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু অনলাইন হিট।
এটা সম্পূর্ণ
দেখেন কারচুপি মিরর কাজ থাকবে, জাফরান জর্জেট, ঠিক
এটা কিন্তু
হাতা
আছে। এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কালার মাত্র 650 টাকা কাজ করা থাকবে।
মেরুন কিন্তু কাটওয়ার্কের
এটা হচ্ছে টপসটা, এটা প্যান্টটা, টপস টু। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড একদম নামি দামি পেজের ভাইরাল কিছু টু পিসের কর্স দেখাবো শর্টস।
ভাই
এগুলো সবই থাকবে 2026-এর ঈদ কালেকশন। ঈদের কেনাকাটা কিন্তু এখনই শুরু, যারা পাইকারি নিচ্ছেন এখনই পাইকারি নিয়ে কিন্তু স্টক করতেছে। তো নতুন নতুন আমাদের অনেক ডিজাইন আসছে, ঠিক আছে।
এগুলো কিন্তু সীমিত স্টক। হ্যাঁ,
আর এগুলো সীমিত স্টক, মানে এক একটা ডিজাইনের 10 পিস সর্বোচ্চ দেওয়া যাবে। তো দেখেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নেকে আমরা এই কাজ করা। এটা হচ্ছে পুরো হাতাটা, এটা কিন্তু সম্পূর্ণ দেখেন কি গর্জাস করে কাজ, মানে একদম পাকিস্তানি গেটআপে থাকবে, হাতায় টার্সেল, পুরো প্যানেলটা এবং বডিটা কাজ করা পাচ্ছেন। এই যে দেখেন পুরো প্লাজোটা কি পরিমাণে গর্জিয়াস। প্রাইস কত ভাইয়া?
700 টাকা।
700 করে। কালারগুলো দেখাই, কালার একটাই, যেহেতু পাকিস্তানি স্টাইলের থাকবে একটা করেই কালার, বাট ডিজাইনগুলো দেখাই। এটা আবার হাইনেক, যারা হাইনেক চাচ্ছেন এটাও গর্জাস করে কাজ করা, মানে এগুলোর শাইনগুলো দেখেন যে কি পরিমাণে কাজ করা থাকবে। বডি 36 থেকে 44 পর্যন্ত। এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা, পুরো প্যান্টে কাজ করা থাকবে।
প্যান্টটা কিন্তু আপনার মেনলি,
আচ্ছা এই যে একদম মানে বিগ সাইজের প্যান্ট, সবাই পরতে পারবে। এটাও 700।
হ্যাঁ এটাও 700 টাকা।
আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, দেখেন এটা কাবলি।
এটা পাজামাটা দেখি,
ওয়াও ভিউয়ার্স, কাবলিটা এত সুন্দর। আর বর্তমানে সব থেকে ট্রেন্ডি হচ্ছে এই কাবলিগুলো, বিশেষ করে হাতাগুলো দেখেছেন, এগুলো একদম গর্জাস করে কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা,
এইটা দেখেন, এটা একদম মোস্ট পপুলার একটা কালেকশন, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, গলা পর্যন্ত কাজ। এটা প্যানেলটা, প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
এগুলো সবগুলো কিন্তু ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, 3 set নিলেই হোলসেল। কাপড় কোয়ালিটি 100% প্রিমিয়াম এবং রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে এটার প্যান্টটা। এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেছেন, এটা জর্জেট তাই না? এটাও একদম অনলাইন কালেকশন, এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু অনলাইন হিট কালেকশন।
হ্যাঁ জর্জেট
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও 700 টাকা। ওকে ভিউয়ার্স, এটা সম্পূর্ণ দেখেন কারচুপি মিরর কাজ থাকবে, জাফরান জর্জেট, হাতাটা এখানে সুন্দর করে ডিজাইন করা এবং এটা জাফরানের মধ্যে আনারকলি টু পিস।
700 টাকা। এটা কিন্তু হাতাটা অনেক ইউনিক।
এটা হচ্ছে প্যান্টটা ফর্মাল স্টাইলের থাকবে। কালার আছে টোটাল 4টা, প্রাইস থাকবে 600 টাকা করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, 650।
600 টাকা, না সরি 650 টাকা।
আচ্ছা কারচুপি কাজ করা তো, এটা 650 টাকা এবং রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আচ্ছা এরপর কিছু আমরা টু পিস দেখাচ্ছি, দেখেন এটা জাফরানের মধ্যে রেগুলার সাইজ, এটা গলাটা হেভি কাজ করা, হাতায় কাজ করা থাকবে এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা।
কিন্তু গলাটাই অনেক ভারী কাজ করে।
প্রাইস কত এটার?
600
650 টাকা।
650। কালারগুলো দেখাই। এটা একটা কালার ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার এবং এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 650 টাকা, হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
650 টাকা।
এটার মধ্যে এটা হচ্ছে মেরুন কালার। এগুলো বডি 38 থেকে 44 পর্যন্ত। প্রত্যেকটা কালারই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম মনের মতো কালার। সবই জাফরান জর্জেট, বর্তমান সব থেকে ট্রেন্ডি। এটার টপসের মধ্যে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গর্জাস। হাতাটা কিন্তু ফুললি কাটওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে টপসটা, এটা প্যান্টটা, টপস টু পিস। এটার প্রাইস কত?
600 টাকা, 650 টাকা।
এগুলো 650 করে। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 650। বডি 38 থেকে 44 পর্যন্ত এগুলো ইজিলি পরা যাবে। এগুলো প্রত্যেকটা রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে? কাজগুলো দেখেছেন কি সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার এবং এইটা হচ্ছে মেরুন কালার, মাত্র 650 টাকা। এটা দেখেন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা, এখানে কুচি করা আছে। এটা প্যান্টটা, প্রাইস কত এটার?
600 টাকা।
600 টাকা। এই যে কালারগুলো দেখায়, এটা একটা কালার থাকবে, এটার মধ্যে এটা একটা কালার থাকবে, 650 করে, তাই না?
600 করে।
600 করে। এই টপসগুলো আবার 600 করে। এগুলো সবই জাফরান জর্জেটের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার দেখেন, কালারগুলো কি সুন্দর সুন্দর কালার আসছে। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে। দেখেন, এটাও জর্জেটের মধ্যে পাবেন, জাফরান জর্জেট। কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে। এগুলো কত করে?
600 করে।
600 করে। ওকে,
আমি একাই
এটা একটা কালার, 600 টাকা। ওকে, আচ্ছা, এরপর কিছু টপস দেখাই প্যান্ট সহ, তাই না? এই যে এগুলো কিন্তু টপস, জাফরান জর্জেট, এটার সাথে ম্যাচিং করে প্যান্ট নিতে পারবেন। সেট কত করে থাকবে?
750 টাকা।
750 টাকা। কালার আছে টপসের মধ্যে। এগুলো বডি 38 থেকে 44 পর্যন্ত। আপনারা চাইলে যে কোনো প্যান্ট কাস্টমাইজ করে নিতে পারবেন টপসের সাথে।
প্যান্ট যে যেটা চাই ওটাতে ম্যাচিং করে নিতে পারবেন।
আমরা কিন্তু অপশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। 750 সেট, মানে এরকম একটা ওয়েস্টার্ন লুক দিবে মাত্র 750 টাকায়। আর এই যে টপসগুলো, এগুলো সেমি লং কিন্তু, একদম শর্ট থাকবে না, সেমি লং হবে। এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস থাকবে, এটা কিন্তু পায়ে কাজ পাবেন আপনারা, ঠিক আছে? এটা একটা কালার থাকবে মাত্র 750 টাকায়। আরও কালার আছে প্যান্টের। এই যে এটা হচ্ছে মেরুন, লাস্ট অন।
জি,
আচ্ছা, এটা মেরুন কালার, এটা লাস্ট অন ছিল।
পকেট প্যান্ট নিলে 750, আর পকেট প্যান্ট ছাড়া নিলে 700 টাকা।
ওকে ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।